তানতারা। গ্রামের নাম তানতারা। নামটা শুনলে এক অদ্ভুত শীতলতা বুকে নেমে আসে। কেউ বলে বহু শতাব্দীর আগে এখানে যুদ্ধ হয়েছিল, মাটির নিচে হাজারো মৃতদেহ চাপা আছে। আবার কেউ বলে তানতারা এক অপদেবতার নাম, যাকে গ্রামবাসী একসময় ভয় পেত। শহরের তরুণ সাংবাদিক রুদ্র একদিন কৌতূহলবশত গ্রামটিতে যায়। তার উদ্দেশ্য একটি বিশেষ প্রতিবেদন তৈরি করা, শিরোনাম তানতারার রহস্য। গ্রামে পৌঁছে প্রথমেই সে লক্ষ্য করে সূর্যাস্তের পর গ্রামের পথ যেন শুনশান হয়ে যায়। লোকেরা দরজা জানালা বন্ধ করে দেয়, চুলোর আগুনও নিভিয়ে ফেলে। কারো মুখে হাসি নেই, চোখে শুধু ভয়। রুদ্র কাকাকে, গ্রাম্য বৃদ্ধ শফি মাস্টারকে জিজ্ঞেস করল, আপনারা এত ভয় পান কেন? শফি মাস্টার দীর্ঘশ্বাস ফেলে বললেন, বাবা, রাত নামলে তান্তারার ঘণ্টা বাজে, শুনলে আর বাঁচা যায় না। রুদ্র অবিশ্বাসী। সেই রাতেই সে বেরিয়ে পড়ে ক্যামেরা হাতে। আকাশে চাঁদ নেই, চারপাশে ঘন কুয়াশা। হঠাৎ দূর থেকে ভেসে আসে এক অদ্ভুত ঘণ্টাধ্বনি, থাম থাম থাম। শব্দটা যেন সরাসরি কানের ভেতরে নয়, মাথার গভীরে বাজছে। রুদ্র কাঁপতে কাঁপতে এগোতে থাকে। একসময় সে পৌঁছায় ভগ্নপ্রায় এক শ্মশানে। সেখানে একটি কালো ছায়া দাঁড়িয়ে, উঁচু, লম্বা, মুখ ঢাকা লাল কাপড়ে। তার হাতে প্রাচীন পিতলের ঘণ্টা। প্রতি বাজনায় আশপাশের গাছগুলো দুলে উঠছে, মাটি যেন কাঁপছে। ছায়াটি ধীরে ধীরে রুদ্রের দিকে ফিরল। লাল কাপড়ের ফাঁক দিয়ে দেখা গেল, চোখ নেই, কেবল কালো গহ্বর, যার ভেতরে ঘূর্ণির মতো কিছু ঘুরছে। রুদ্র আতঙ্কে পিছিয়ে গেল, কিন্তু শরীর নড়ছে না। ছায়াটি ফিসফিস করে বলল, যে তান্তারার ঘণ্টা শোনে, সে আর নিজের গ্রামে ফেরে না। পরের সকালে গ্রামবাসীরা শ্মশানের কাছে রুদ্রের ক্যামেরা খুঁজে পেল। ফুটেজ দেখা গেল কেবল কুয়াশা আর ঘণ্টার শব্দ, থাম থাম থাম। রুদ্রের কোনো খোঁজ আর কেউ পায়নি। কিন্তু এরপর থেকে তান্তারায় রাতে ঘণ্টাধ্বনি শোনার ঘটনা বেড়ে গেছে। গ্রামের নতুন গল্প হল, তান্তারার ঘণ্টাওয়ালা এখন দুইজন।